প্রত্যেকটা ব্যক্তিকে তার নাজাতের কথা চিন্তা করা উচিত। দেখেন, পৃথিবীর বয়স কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে আসছে। পৃথিবীর বয়স একেবারে শেষ প্রান্তে চলে আসছে। এই পৃথিবী বেশি দিন টিকবে না। এই পৃথিবী যদি আরো একশো দুইশো বছরও বাকি থাকে, কিন্তু আপনার আমার বয়স কিন্তু এত লম্বা না, তার আগেই আমরা মরে যাব। আমাদের যাদের বয়স তিরিশ চল্লিশ হয়ে গেছে, তারা হয়তো আর অর্ধেক বছর পাবেন, যদি পরিপূর্ণ বয়স পান, তার মানে ষাট বছর সত্তর বছর। যাদের পঞ্চাশ হয়ে গেছে আপনার হাতে আর বিশ বছর সময় আছে। যাদের ষাট হয়ে গেছে আপনার হাতে দশ বছর সময় আছে। এটা হচ্ছে পরিপূর্ণ বয়স। এরপরে বেশি দিন মানুষ বাঁচে না। তাহলে এমনিতে আমাদের হায়াত কম, উপরন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু নিদর্শন দেখাচ্ছেন পৃথিবীবাসীকে, যাতে করে আপনি বুঝতে পারেন যে আমাদের নবী যেই ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন তা বাস্তবায়ন হতে যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন দেশে সেগুলো বাস্তবায়ন হচ্ছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী হলো কিয়ামতের পূর্বে আরব মরুভূমি সবুজ হয়ে যাবে। আরব মরুভূমিতে এই বালুময় মরুভূমি আর থাকবে না, অধিক বৃষ্টিপাত হবে। এবং আমাদের দেশে বৃষ্টিপাত হওয়ার কারণে যেমন গাছপালা আগাছা জন্মায়, সবুজ দেখতে পান, ঠিক আরব মরুভূমি এরকম সবুজ হয়ে যাবে। ইদানিং এই কয়েক বছরের মধ্যে আপনি সেই দৃশ্য লক্ষ্য করতে পারবেন। মরুভূমি হয়তো এখন পর্যন্ত সবুজ হয় নাই, কিন্তু পাহাড়গুলোতে গাছপালা জন্মানো শুরু হয়ে গেছে। প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বছর কয়েক দফা বৃষ্টি হয়েছে। এভাবে অনেক কিছু আপনার নজরে আসবে যখন আপনি দেখতে পাবেন যে এগুলো পৃথিবীতে ব্যতিক্রম কিছু ঘটতেছে। কিন্তু সাধারণ মানুষ যারা, আপনার কাছে এটা বড় ধরনের কোনো বিষয় না, কিন্তু জ্ঞানী যারা, যারা ধর্ম সম্পর্কে স্টাডি করেন বা কিছুটা জানেন, আপনার জন্য এটা বড় কিছু হতে যাচ্ছে। যারা সাধারণ পাবলিক, সারাদিন শুধু কর্ম ব্যস্ততার মধ্যে থাকেন, আপনার সাথে হয়তো এগুলোর কোনো পরিবর্তনই আপনার সাথে কোনো সম্পর্ক নাই আপনি ভাবছেন, কিন্তু প্রত্যেকটা পরিবর্তন আমাদেরকে ইঙ্গিত দিয়ে যাচ্ছে যে আমাদের হাতে সময় একেবারেই কম, সময় কমে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো করতেন তার মধ্যে একটা ছিল এই যে গত কোন এক বক্তব্যে বলেছিলাম, আবু হুরায়রা তার বর্ণনাকারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ফিতনা সম্পর্কে যে কথাগুলো বলেছেন, ইমাম বুখারী তিনি তার ফিতনার কিতাবে বিরানব্বই নম্বর অধ্যায়ে হাদিস এনেছেন, যেটা আপনি সত্তর একষট্টি মানে সাত হাজার একষট্টি নম্বর হাদিসে পেয়ে যাবেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতাকারাবুজ জামান, সময় সংকীর্ণ হয়ে যাবে, ওয়ায়ানকুসুল আমল, আমল কমে যাবে, ওয়ায়ুলকা শুহা, কৃপণতা বৃদ্ধি পাবে। ওয়া তাজহারুল ফিতান, ফিতনা ছড়িয়ে পড়বে। আর ওয়ায়ুকসিরুল হারাজ, এবং হত্যা বেড়ে যাবে। তাহলে এগুলো হচ্ছে ভবিষ্যৎবাণী যেগুলো আমরা এখন লক্ষ্য করতে পারতেছি। তাহলে প্রথম পয়েন্ট যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াতাকারাবু জামান, সময় খুব দ্রুত পার হয়ে চলে যাবে, মানে খুব নিকটে চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন যে এই গত রমজান গিয়েছিল, আপনার অনেক কিছুই মনে আছে, দেখতে দেখতে আরেক বছর পার হয়ে চলে যাচ্ছে। এই যে রমজান আমাদের মাত্র এক মাস বাকি, একেবারে দ্বার প্রান্তে চলে আসছে। এই সকাল হচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনি বুঝতেই পারেন না যে কিভাবে সারাটা দিন পার হয়ে চলে গেল। এইভাবে সময় খুব সংকীর্ণ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কিয়ামতের একটা লক্ষণ, যেটা আপনাকে এখান থেকে শিক্ষা নিতে হবে। দ্বিতীয় পয়েন্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা ছিল ওয়ায়ানকুসুল আমাল, আমল কমে যাবে, মানুষ কর্ম করা ছেড়ে দেবে। আর এটা বাস্তব বর্তমানে এত ব্যাপক হারে বেড়েছে। আজকে আমরা মুসলিমদের দিকে যদি দৃষ্টিপাত করি তাহলে আপনি দেখতে পাবেন আজকে অধিকাংশ মানুষ আমরা দুনিয়া এবং নিজেদের কর্মব্যস্ততা নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি যে আমরা ইবাদত করা ছেড়ে দিয়েছি। অতিরিক্ত কিছু নফল ইবাদত যেগুলোর প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে উৎসাহিত করেছেন, আর আমরা অতিরিক্ত ইবাদত তো দূরের কথা, আমাদের উপরে যেই কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন সেই ফরজ ইবাদতগুলোই আমরা ছেড়ে দিচ্ছি। অথচ আমরা প্রত্যেকে বিশ্বাস করি যে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা প্রত্যেকে বিশ্বাস করি যে আমাদের একটা ধর্ম আছে ইসলাম, আমরা প্রত্যেকে বিশ্বাস করি যদি আমরা এই ধর্ম মোতাবেক না চলি তাহলে কিয়ামতের মাঠে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আমরা প্রত্যেকেই জানি যে কবরে আমাদেরকে তিনটা প্রশ্ন করা হবে, তোমার রব কে, তোমার দিন মানে ধর্ম কি ছিল, এবং তোমার নবী কে ছিল, এটা প্রশ্ন করা হবে। এটা শুধু কি হুজুরদেরকে প্রশ্ন করা হবে? কাদেরকে করা হবে? সবাইকে করা হবে, প্রত্যেকটা মানুষকে করা হবে। যদি একজন ব্যক্তিকে জিজ্ঞেস করা হয় তোমার রব কে, তখন সে তার রব কে এটা তাকে বলতে হবে। তাকে প্রশ্ন করা হবে তোমার দিন কি, তোমার ধর্ম কি, তাহলে সে তার ধর্ম মোতাবেক কথা বলবে। তাহলে আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় কবরে যে তোমার রব কে, তাহলে আপনি বলবেন রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার দিন হচ্ছে ইসলাম। এই কথা দুইটা বলতে হবে কবরে। আর আমার নবী হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্ন, তিনটা উত্তর আল্লাহ জানিয়ে দিয়েছেন।
এই তিনটা প্রশ্ন এই দুনিয়ার মধ্যে আমাদের সাথে কি সম্পর্ক? আমাদের প্রত্যেকের সাথে তিনটার সম্পর্ক আছে। যখন আপনি জানেন যে আপনাকে কবরে জিজ্ঞেস করা হবে তোমার রবকে, তাহলে আপনার রব সম্পর্কে আপনাকে আগে থেকেই জ্ঞান থাকতে হবে। আপনার দিন সম্পর্কে যখন প্রশ্ন করা হবে, তার মানে হলো আপনার এই দিন সম্পর্কে যত কিছু আছে এগুলো আপনার কাছ থেকে তলব করা হবে। কারণ আপনি বলেছেন আপনার ধর্ম ইসলাম, এখন আপনি সেই ইসলাম মানেন কি মানেন না, এটা হচ্ছে দেখার বিষয়। যদি কোনো ব্যক্তি এটা মনে করেন যে আমি আমার আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে দিয়েছি, ইসলাম আমার ধর্ম, এটা আমি স্বীকার করলাম, এই কথাটা বললে কি আপনি নাজাত পাবেন, যথেষ্ট হবে? এটা হচ্ছে বিষয়। যদি মনে করেন যে আপনার জন্য এটা যথেষ্ট হবে, তাহলে আপনি ধোকা খেয়ে গেছেন, আপনি ভুল পথে আছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা শুধু জানতেই বলেন নাই, বরং এটাকে মানতে বলেছেন যে তোমার রব আছে আর তোমার জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম, মানে ইসলাম মোতাবেক তোমাকে চলতে হবে, তাহলেই তুমি মুসলিম। ইসলাম সত্য ধর্ম, এটা যেমন আমরা বলি, এমন বহু মানুষ আছে যারা মনে করে যে হ্যাঁ ইসলাম হক সত্য, কিন্তু তারা ইসলাম গ্রহণ করে না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, তিনিও জানতেন যে ইসলাম সত্য, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান এনেছেন এগুলো সবই সত্য। এমনকি ফেরাউন পর্যন্ত জানতো যে মুসা আলাইহিস সালাম যেগুলো বলে এগুলো বানানো কথা না, এগুলো সত্য। ফেরাউন পর্যন্ত তার ঈমান অন্তরে রেখেছিল, যেটা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। কিন্তু ফেরাউন কখন প্রকাশ করেছে? যখন মরে যাচ্ছে তখন। মরে যাওয়ার সময় এই ফেরাউন নিজেকে মুসলিম দাবি করে মরেছিল। তাহলে একজন ব্যক্তি সত্যটা কখন স্বীকার করে? যখন তার আর কোনো উপায় থাকে না, যখন তার আর কোনো উপায় থাকে না। যেমন এই যে চোর যেটা করে, মানে সত্যিকার অর্থে যে চোর, ডাকাত বা অপরাধী, সে একটা পর্যায়ে গিয়ে এটা স্বীকার করে যে হ্যাঁ এটা আমি করেছি। ঠিক তেমনি যারা সত্যটা জানে, কোনো না কোনো সময় সে সত্যটা প্রকাশ করে যে হ্যাঁ এটা এই কাজ করতে আমি দেখেছি, এই ঘটনা আমি নিজের চোখে দেখেছি বা শুনেছি। একটা পর্যায়ে সে স্বীকার করে দেয়, সত্য কোনোদিন চাপা থাকে না। তো এই ফেরাউন তার অন্তরে বিশ্বাস করে নিয়েছিল যে ইসলাম সত্য, কিন্তু সে অহংকার বশত ইসলামটা পালন করেনি। তো আমরা যারা আজকে জেনে গেছি যে ইসলাম ধর্ম সত্য, কিন্তু ইসলাম মানেন না, তারা খুব বড় বিপদে আছেন, খুব বড় বিপদে আছেন।
আর ইসলাম মানার মধ্যে একজন ব্যক্তি একেবারে হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে তাইলে নাজাত পাবে, বিষয়টা এমনও না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া যে মানুষ পরিপূর্ণ ইসলাম হান্ড্রেড পার্সেন্ট পালন করতে পারবে না, এতটা শক্তি মানুষের নাই। কিন্তু আল্লাহর দয়া যে যদি সামান্য একটু পালন করে তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আল্লাহর বান্দা হিসেবে গ্রহণ করবেন। এটা হচ্ছে আল্লাহর দয়া। এটার দুই একটা এক্সাম্পল দিয়ে শুরু করব। ইবনে মাজাতে একটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন এবং বলেছেন, ইস্তাকিমু, তোমরা ইসলামের উপরে কায়েম হয়ে যাও, একবারে দৃঢ়তার সাথে ইসলামের উপরে জমে যাবে। ইস্তাকিমু, তোমরা ইসলামের উপরে কায়েম হয়ে যাও। ওয়ালান তুহসু, কিন্তু রাসূল বলেছেন তোমরা পারবে না। মানে আদেশ করার পরে বলতেছেন তোমরা পরিপূর্ণভাবে ইসলাম পালন করতে পারবে না। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তবে এতটা জেনে নাও, এলামু ইন্না আফদালুল আমাল বা খায়রু আমালিকুম আস-সালাহ, তোমাদের জ্ঞান থাকা উচিত যে সবচাইতে শ্রেষ্ঠ এবং উত্তম ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। মানে প্রথম রাসূল বলেছেন যে তোমরা ইসলাম পরিপূর্ণ পালন করো, তারপরে বলছেন না তোমরা এটা পারবা না, তাহলে একটা কাজ করো, একটা সহজ রাস্তা ধরে নাও। সেটা কি? জেনে নাও তোমার কর্মের মাঝে সব থেকে উত্তম কাজ হচ্ছে সালাত, নামাজ। তার মানে কি? তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ইঙ্গিত দিয়ে দিলেন, একজন ব্যক্তি যদি পরিপূর্ণ ইসলাম পালন করতে না পারে তাহলে তাকে এই সহজ রাস্তাটা ধরা উচিত। সেটা কি? এই নামাজ। দেখেন আজকে চব্বিশ ঘন্টায় একদিন, দিনে রাতে চব্বিশ ঘন্টা পার হয়। আল্লাহ আমাদেরকে বলেছেন তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, বন্দিগির জন্য। কিন্তু আজকে সারাদিন আমি আর আপনি তেমন আল্লাহর কোনো বন্দিগি করিনি। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের তেমন কোনো ফরজিয়াতগুলো আমাদের উপরে চাপিয়ে দেননি। ইসলামের যে পাঁচটি স্তম্ভের মধ্যে চারটাই তো আমল, সালাত, সিয়াম, যাকাত, সিয়াম, তারপরে হজ। আজকের দিনে আপনার উপরে যাকাত ফরজ ছিল? কারো উপরে যাকাত ফরজ ছিল আজকে? কারো উপরে আজকে যাকাত ফরজ ছিল না, কারণ গত বছর তো আপনি যাকাত দিয়েছেন। যেই দিন দিয়েছেন ওই দিন আসলে আবার আপনার উপরে যাকাত ফরজ হবে। আর বাংলাদেশে সাধারণত অধিকাংশ মানুষ ওই রমজান মাসেই যাকাত দিয়ে থাকে, যদিও রমজান মাস যাকাতের মাস না। যাকাত হলো আপনার বছরে একবার, প্রত্যেক বছরের যেই দিন আপনি যাকাত দেন যেই মাসে, ওই মাস আসলেই আপনি হিসাব করে যাকাত দিবেন। হতে পারে সেটা রমজান মাস, হতে পারে সেটা জিলহজ মাস, হতে পারে সেটা মুহররম মাস, যে কোনো মাস আপনি চুজ করবেন।
আর এরপরে প্রতি বছর ওই মাস আসলে, ওই দিন আসলে আপনি যাকাত দিবেন। এটা হচ্ছে ওই দিন আসলে আপনার উপর ফরজ হবে, তার আগে ফরজ হবে না। রমজান মাসে সিয়াম ফরজ, তো এখন রমজান মাস না, আমাদের উপরে সিয়ামও ফরজ করা হয়নি। এখন হজের মাসও না, হজও ফরজ না। আবার হজের মাস যখন আসবে হজ ফরজ হবে, কিন্তু যাদের টাকা আছে, সামর্থ্য আছে তাদের উপরে, আর বাকিদের উপরে হজ মাফ।